শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশ দেওয়ার পর থেকে বাংলাদেশে আলোচনা একটাই, ভারত কি শেখ হাসিনাকে ফেরত দেবে কিনা। এটা নিয়ে অনেকেই অনেক ধরনের কন্টেন্ট বানাচ্ছেন, যে যার মতো বিশ্লেষণ করতেছেন, কেউ কেউ আইনের ব্যাখ্যা দিতেছেন, এবং কিন্তু সাধারণ জনগণের মধ্যে একটা মানে জিজ্ঞাসা যে আসলে কি শেখ হাসিনাকে ভারত সরকার ফেরত দিবে? এই প্রশ্নের উত্তর হ্যাঁ বা না দুইভাবে দেওয়া যায়। আমরা যদি একটু আইনের দিকে বিশ্লেষণ করি তাহলে দেখেন বন্ধুরা, আইনটা এইভাবে আছে যে ভারত এবং বাংলাদেশের মধ্যে 2013 সালে একটা এক্সট্রাডিশন ট্রিটি হয়েছে, মানে প্রত্যর্পণ চুক্তি আছে। ওটাতে বলা আছে যে নির্দিষ্ট অপরাধের একজনকে প্রত্যাবর্তন করা যাইতে পারে। মানে ওই যে 2013 সালে যে আইনটা হয়েছে সেখানে স্পষ্টত বলা আছে নির্দিষ্ট যদি কোনো অপরাধ থাকে তাহলে তাকে প্রত্যাবর্তন করা যাইতে পারে। বাট 2016 সালে এটা সংশোধন করা হয়েছে, বুঝছেন, যেখানে কনসার্ন এভিডেন্স মানে স্পষ্ট প্রমাণ থাকতে হবে। এরকম স্পষ্ট প্রমাণ যদি না থাকে, এবং এইসব ব্যাপারে কিছু আইনটাকে আবার লঘু করা হয়েছে, মানে স্পষ্টত প্রমাণ লাগবে এবং ওই যে যাকে প্রত্যাবর্তন করা হচ্ছে তার বিরুদ্ধে অন্যান্য দেশের কোন রকম আপনার আরো মামলা আছে কিনা সেইটা বিবেচনায় আনা হতে পারে। এই চুক্তির আর্টিকেল 6-এ সেভাবে যদি অপরাধ রাজনৈতিক চরিত্র বা পলিটিক্যাল নেচার হয় বা ওইরকম কিছু হয় তাহলে প্রত্যাবর্তন অস্বীকার করতে পারে। মানে ওই চুক্তি অনুযায়ী যদি কোনো একটা মানে যাকে প্রত্যাবর্তন করার জন্য চাচ্ছে সেইটা যদি মানে যে দেশ থেকে তাকে পাঠানো হবে সেই দেশ যদি মনে করে যে এটা একটা পলিটিক্যাল নেচার মানে রাজনৈতিক একটা চরিত্র হয়ে গেছে, যার জন্য এটা তারা বিবেচনা করতে পারে। বিশেষজ্ঞরা বলতেছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ সেটা রাজনৈতিক রূপ নিয়ে নিছে, এইটাকে রাজনৈতিক অপরাধ হিসাবে বিবেচনায় যুক্তি ভারতের কাছে থাকতে পারে। মানে শেখ হাসিনার যে বিচারটা হয়েছে এই একটা রাজনৈতিক বিচার, এটা এইভাবেই ভারত হয়তোবা বিচার করতে পারে। কিন্তু রাজনৈতিক অপরাধ যেগুলো ধরা হয় এর মধ্যে হত্যা যদি থাকে তাহলে সেটাকে রাজনৈতিক অপরাধ ধরা যাবে না। এছাড়া আর্টিকেল 8-এ আছে, হ্যাঁ, বলে যে যদি প্রত্যাবর্তনের অনুরোধ ন্যায় বিচারের স্বার্থে নয় বা ভালো বিশ্বাসে বা গুড ফেইথে করা না হয়ে থাকে তাহলে প্রত্যাবর্তন অস্বীকার করতে পারা যায়। যেমনটি ধরেন যে এই যে প্রত্যাবর্তনটা চাচ্ছে তার যে বিচারটা হয়েছে শেখ হাসিনার, এটা যদি ভারত সরকার মনে করে যে এটা গুড ফেইথে বিচার হয় নাই এবং এটার মধ্যে রাজনৈতিক প্রভাব ছিল, তাহলে তারা সেটা নাও মানতে পারে। অর্থাৎ আইনগতভাবে হ্যাঁ প্রত্যাবর্তন চাওয়া যাবে, কিন্তু না বলার জন্য স্পেস আছে। তার মানে হলো ভারতের কাছে আইনগতভাবে আমাদের চাইতে পারি, কিন্তু ভারত বিভিন্ন বিভিন্ন রিজন দেখায় এটা নাও বলতে পারে। আরেকটা হইতে পারে ভারতের বিশেষ আদালতে তার বিচার হইতে পারে। যদি বাংলাদেশ প্রত্যাবর্তন চায়, আর তাহলে ভারত তার নিজস্ব বিশেষ আদালত এক্সট্রাডিশন কোর্ট যেটা আছে সেইখানে তার চাওয়া অনুযায়ী আইনগতভাবে যে চাইছে এর যুক্তিযুক্ত আছে কিনা, মানে এই যে বাংলাদেশে চাইছে শেখ হাসিনারে, এটা কি যুক্তিযুক্ত কিনা, এটা ভারতের আদালত বিচার করতে পারে। আদালত যদি বিচার করে দেখা যায় হ্যাঁ বাংলাদেশ যে শেখ হাসিনাকে চাচ্ছে তার পিছনে প্রচুর যুক্তি আছে এবং শেখ হাসিনা দোষী, তাহলেই কিন্তু ভারতীয় আদালত রায় দিয়ে দিতে পারে যে তাকে ব্যাক করায় দাও। আবার যদি ভারতের আদালত মনে করে যে এইটা টোটালটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে করা হয়েছে, তাহলে আদালত বলতেই পারে যে না, তার বিরুদ্ধে যে সমস্ত চার্জ আনা হয়েছে এগুলো রাজনৈতিক প্রতিহিংসা, কাজে তাকে ব্যাক করানো যাবে না। এখানে একটা সুন্দর করে আইনের একটা ক্লজ দেখছি আমি, পড়া শোনাই। আইন শুধু একদিক, রাজনৈতিক সিদ্ধান্ত ও কূটনৈতিক চাপও বড় ভূমিকা রাখে। মানে রাজনৈতিক সিদ্ধান্ত একদিকে চলবে এবং কূটনৈতিক যে চাপ সেটা কতটুক ভাবে বাংলাদেশি সরকার কূটনৈতিক চাপ প্রয়োগ করতে পারতেছে সেটার উপরে কিন্তু ডিপেন্ড করবে শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করা যাবে কিনা। অনেক বিশ্লেষক বলছেন যে ভারতের জন্য সরল আইনগত বাধ্যবাধকতা থাকতে পারে, কিন্তু তারা রাজনৈতিক ভাবে সেই পথে যেতে নাও পারে। বুঝতে পারছেন? অনেক যারা বিশ্লেষক আছে ইন্ডিয়ান, তারা যা বড় বড় অ্যানালিস্ট, তারা বলতেছে যে ভারত ইচ্ছা করলে এটার একটা সরল মীমাংসা করতে পারে, কিন্তু ভারত সেই পথে যাবে না। আর লাস্ট অফ অল যেটা হইতে পারে সেটা উপসংহার যদি আপনি দেখেন যে আসলে কি হবে, এই যে আমরা এত ভাবতেছি, বাংলাদেশ সরকার ভাবতেছে এবং বাংলাদেশের জনগণ ভাবতেছে যে যে কোনো ভাবে হোক শেখ হাসিনাকে ফেরত নেওয়া হোক। উপসংহারে যেটা বলছে, না, ভারত স্বয়ংক্রিয়ভাবে শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য এমন একদিকের আইনগত বাধ্যবাধকতা নেই, কারণ তাদের মধ্যে চুক্তিতে রাজনৈতিক অপরাধ ছাড় এবং অতিরিক্ত শর্ত রয়েছে। দ্বিতীয় হলো, হ্যাঁ, তবে আইনগত প্রক্রিয়া শুরু করা এবং বিচার অনুসন্ধান করা সম্ভব। বাংলাদেশে একটি ফর্মাল এক্সট্রাডিশন রিকোয়েস্ট পাঠাইতে পারে এবং ভারতের আদালত সেটা মূল্যায়ন করবে। এইখানে সবচেয়ে পরিষ্কার যেটা পথ বলা যেতে পারে যে বাংলাদেশ ইচ্ছা করলে এখন ভারতের আদালতে তার বিচার চাইতে পারে যে তোমরা দেখো আমরা কি কোনো রকম অন্যায় করছি কিনা, আমাদের বিচারের মধ্যে অস্বচ্ছতা ছিল কিনা, তোমরা এর বিচার করো। যদি বিচার করে দেখে যে শেখ হাসিনা আসলে অপরাধী, তাহলে কিন্তু কোর্ট যদি রায় দিয়ে দেয় যে হ্যাঁ তাকে ফেরত দিতে বাধ্য ভারত, তাহলে কিন্তু ভারত ফেরত দেবে। চূড়ান্ত সিদ্ধান্ত কেবল আইন নয়, এছাড়া কূটনৈতিক, রাজনৈতিক স্বার্থ ও আন্তর্জাতিক পরিপ্রেক্ষিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মানে শুধু আইন দিয়েই শেখ হাসিনাকে আনা যাবে না। এই যে একটা ইন্টারন্যাশনাল রুলস আছে, অনেকে বলে ইন্টারপোলের মাধ্যমে, আনা যায়। ইন্টারপোল অ্যাকচুয়ালি, আমি যেটা পড়ে টড়ে দেখলাম, ইন্টারপোল অ্যাকচুয়ালি কাউকে আনার ব্যাপারে কিছু বলতে পারে না। ইন্টারপোল যেটা বলতে পারে যে আমরা এই লোকটাকে অবজারভেশনে রাখছি, তার দ্বারা কোনো রকম নেক্সট ক্রাইম হবে কিনা এবং সে কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করছে কিনা সেদিকে আমরা খেয়াল রাখছি। কোনো অ্যাজাইলিকে ফেরত পাঠানো এটা ইন্টারপোলের কাজ না। এখন বাংলাদেশের মানুষ <coughs> সরি অধীর আগ্রহে বসে আছে ভারতের দিকে তাকিয়া। এখন ভারত কি করবে টোটালি ভারতের উপরে ডিপেন্ড করে। ভারত তো বুঝতেই পারেন সারা জীবন হাসিনার পক্ষে ছিল, হাসিনা তার জন্য অনেক কষ্ট করছে ভারতের জন্য। তো ভারত হুট করেই শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করায় দিবে এমন ভাবনাটা বোধহয় ঠিক না। আমরা শুধু একটা কথাই বুঝতে পারি, আজকে এই অধ্যাপক ইউনূস যদি না থাকতো বাংলাদেশে, অন্য কোনো রাজনৈতিক সরকার এই শেখ হাসিনার বিরুদ্ধে এরকম মামলা করে মানে মৃত্যুদণ্ড দিয়ে দিতে পারতো, এমনটি আশা করা বোধহয় ভুল। এটা একমাত্র প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বারাই সম্ভব হয়েছে, কারণ তিনি বেসিক্যালি অনেক ধরনের শক্তি নিয়ে এইখানে বসছে। এটা একবার ভাবেন যে কোনো রাজনৈতিক সরকার কি এইভাবে বিচারটা করতে পারতো? পারতো না। এখন দেখা যাক আমাদের বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা যেটা এই মুহূর্তে এবং যেটা সবচেয়ে বেশি আলোচনা বিষয়বস্তু, যে শেখ হাসিনা কি ভারত থেকে আমরা ফেরত পাবো কিনা, এই আলোচনাই চলছে। এই আলোচনা আরো দীর্ঘদিন চলবে এবং এক সময় এই আলোচনার কি রেজাল্ট হবে সেটা কিন্তু আমরা কেউই বলতে পারি না। আমাদের শুধু এখন সময়ের দিকে অপেক্ষা করা।